পানীয় জল নেওয়াকে কেন্দ্র করে উত্তেজনা গোঘাট এক নম্বর ব্লকের গোঘাট গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ব্রাহ্মণগ্রাম এলাকায়। রাস্তার ধারে পঞ্চায়েতের নলকূপ থেকে জল নেওয়াকে কেন্দ্র করে গন্ডগোল। স্থানীয় সূত্রে জানা যায়, দীর্ঘ কয়েক দশক ধরে নলকূপটি ওই স্থানে রয়েছে এবং স্থানীয় মানুষের পানীয় জলের একমাত্র উৎস এই নলকূপটি। গতকাল থেকে এক প্রকার নলকূপের উপর দিয়ে রাস্তা তৈরি করছিলেন স্থানীয় প্রশান্ত পোরেল এবং তার পরিবারের লোকজন। এমত অবস্থায় নলকূপ থেকে জল আনতে যায় জয়ন্ত পোরেল, তাকে জল নিতে বাধা দেন এবং তার পরিবারের লোকজন। জয়ন্তকে মারধর করা হয় বলে অভিযোগ। যদিও প্রশান্ত এ বিষয়ে সাংবাদিকদের সামনাসামনি হয়ে কোনো কথা বলতে চাননি। ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা। স্থানীয় পঞ্চায়েত সদস্য বনমালী ধারা জানান, মানুষের পানীয় জলেরও প্রয়োজন রয়েছে এবং যাতায়াতের রাস্তারও প্রয়োজন রয়েছে। যাতে বিষয়টি সুস্থ সমাধান করা যায় তিনি এ বিষয়ে সচেষ্ট হবেন। দেখুন বিস্তারিত।
জল এতদিন যাচ্ছিল কোন দিক থেকে? তোমার জল এতদিন যাচ্ছিল কোন দিক থেকে বলো? এতদিন যাচ্ছিল কোন দিক দিয়ে নিজে বলো। আমি নিজে লালাটা বাগাই।
এখন বলছে, এখন কথা বললো, এখন ছবি হচ্ছে এটা
মেন ঘটনাটা বলছি, আমাদেরকে বেরোবার মতন তো রাস্তা দিতে হবে একটু। হ্যাঁ? কে ব্যবহার করেনি? কে জল লাইন? কে লাইন? কে লাইন?
জল থেকে সরিয়ে দিচ্ছে, দিয়ে তাড়াতাড়ি জলটা ফেলে দিচ্ছিল, সরিয়ে দিচ্ছে, দিয়ে জল দিচ্ছে।
জল জল তো লিয়া হয়ে গেছে। কল কলের জায়গায় থাকবে। মেন ব্যাপার আমাদের রাস্তাটা, ঠিক আছে? কলে নিয়ে আমার কোনো অশান্তি নাই। কল যেমন আছে, কলটা আমাকে দুবার চলো জল খেতে হবে, ওদিকেও খেতে হবে, রাস্তা লোকালও খেতে হবে।
আমরা হচ্ছে বাসন মাজতে দিবেন না, জল খেতে দিবেন না, গেলে পরে ঠিলে দিচ্ছে আমাদেরকে। কালকে পরশু দিনে মেরেছে আহ, দু জায়গাতে, হ্যাঁ মেরেছে। আর হচ্ছে আমরা বাগাচ্ছি আর করছি, আমরা হাঁড়ি কুড়ি সব বাসন টাসন সব মাজবো, আমাদেরকে জল খেতে দিবেন না বলছে তোরা অন্য কলটা সরকারের সরকারের জায়গায় বস করানো আছে।
কলটা কাদের?
আমার আমাদেরকে জল দিতে দেবে না বলছে কল ভাঙালো সরকাররা কি বাগি দিয়ে যায়? আমরা বাগায় পয়সা দিয়ে খরচা করি, আমরা খাবো, তোমাদেরকে জল দিতে দেবো না।
এ কারা বলছে?
এটা হচ্ছে প্রশান্ত, শ্রীকান্ত আর শ্যামলী আর মন্দিরা, ভানু, ওষ্টি।
এটা কোন জায়গা?
এটা বামুন গ্রাম।
আপনার নাম?
দীপালি পড়ে।
আমাদের জল দিতে জানে পঞ্চায়েতে কলে।
কারা?
ওই যে আমাদের ভাইয়েরা।
কেন নিতে দিচ্ছে না?
কেন দিতে বলছে আমরা বাগাচ্ছি, আমরা খাবো দাবো, আমরা কিছু করবো, তোমাদেরকে এসে দেবো না। আমরা গায়ের জোরে।
কতদিন কলটা আছে?
আমাদের চল্লিশ বছর, প্রায় চল্লিশ বছর।
পঞ্চায়েতের জায়গার উপর?
পঞ্চায়েত, হ্যাঁ, পঞ্চায়েতের জায়গা দেবো।
আপনাদেরকে পানীয় জল নিতে বাধা কে দিচ্ছে সেটা?
বাধা। ওই যে আমার ভাই দিচ্ছে, আমার ভাইয়ের ভাইরা দিচ্ছে।
তাদের নাম
নাম মন্দিরা, শ্যামলী, প্রশান্ত, শ্রীকান্ত, সবাই।
এটা কোন জায়গা?
এই যে ব্রাহ্মণ গ্রাম।
আপনার নাম?
আমার নাম জয়ন্ত পোরেল।
সমস্যা বলতে একটা পঞ্চায়েতের কল, আমরা বহুদিন ধরে কয়েকটা ফ্যামিলি আমাদের ভাইয়াদেরই মানে চিরকাল ওখানে নিয়ে বাসন ধোয়া, গুলি বাঁচা এসব করে। আমরা জল ফল আনতে গেলে সরবে না। তো পঞ্চায়েতের কল সেইটা আমি বলেছি বলে গাল বাগান দিয়ে পঞ্চায়েতের উপরে কলের উপর দিয়ে রাস্তা করছে।
কারা করছে সেটা তাদের নাম?
সেটা আমার ভায়াতেই হয় ওই শ্রীকান্ত আর ভানু করে।
প্রশান্ত পড়ুয়া আমরা চাইছি যে আমার যে- যেহেতু রাস্তার উপর দিয়ে আমি রাস্তা দেবো, তোরা ওরা জোর করবে যে না, আমার কলের উপর দিয়ে করবো রাস্তা, এইটাই।
এখন আপনারা কি চাইছেন? এটা কোন জায়গা?
এটা ব্রাহ্মণ গ্রাম।
আপনার নাম?
আমার নাম অশোক পড়েল।
পঞ্চায়েতের কল সবাই ব্যবহার করবে।
অভিযোগ করছে আপনাদের বিরুদ্ধে জল নিতে গেলে মারধর করা হয়েছে।
না না, জল নিতে গেলে আমরা আমাদের কোনো অভিযোগ নাই, ওরা যেটা বলছে বলুক, ওদের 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 হিসাবেই যাবো। আমরা মেরে যে ফেলে রেখেছি তা তো নয়। আমার কাজে বেরোবো স্যার, ঠিক আছে?
এ বিষয়েতে খবর আমার কাছে এসেছে, একটা পানীয় পানীয় জলের নলকূপ আছে এবং তার পা- পাশ দিয়ে রাস্তা করেছে। সেই রাস্তা এবং নলকূপ যাতে দুটোই সীমাবদ্ধ থাকে সেই জন্য আমরা আহ, আলোচনা একটা করব এবং আমাদের যে উপর নেতৃত্ব আছে বা পঞ্চায়েত পঞ্চায়েত প্রধানকে এ বিষয়ে আমরা আলোচনা করব।
সমস্যা সমাধানের চেষ্টা করবেন?
হ্যাঁ, অবশ্যই সমস্যার সমাধানের চেষ্টা করবো, যাতে পানীয় জলের কলটাও নলকূপটাও ঠিক থাকে এবং মানুষ যাতায়াতে তো রাস্তা দিতেই হবে, রাস্তা থাকতেই হবে। সেই রাস্তা বিষয়েও আমরা পঞ্চ- পঞ্চায়েত প্রধানের সাথে কথা বলবো।
আপনার নাম?
আমার নাম বনমালী ধারা, এই গ্রামের স্থানীয় বাসিন্দা, এই স্থানীয় মেম্বার, হ্যাঁ।
পঞ্চায়েত সদস্য।
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি, আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ Sreepur national primary institute, Kamarpukur, Dakbungalow, Hooghly.